কিয়ামতের মাঠে আমাদেরকে 50,000 বছর অপেক্ষা করতে হবে এই জন্যে যে আল্লাহ পাক বিচার শুরু করছেন না কেন।
যে আল্লাহ পাক বিচার শুরু করছেন না কেন?
সেই তুলনায় আমরা তো খুব বেশি কষ্ট করছি না এখানে, তাই কি?
নয়, আমরা কষ্ট করছি না এখানে, তাই কি?
আপনারাও যেমন কষ্ট করে বসে আছেন, আমিও বিগত 2 দিন থেকে জার্নির উপর আছি
আপনারাও যেমন কষ্ট করে বসে, আমিও বিগত 2 দিন থেকে জার্নির উপর আছি
এবং
এবং
ঘুম, খাওয়া, বিশ্রাম এগুলোর কোনো বালাই নাই। এই কষ্টগুলো কার জন্যে?
বিশ্রাম কার জন্য,
বক্তা এবং শ্রোতা সবার কষ্ট কার জন্যে?
সবার কষ্ট কার জন্য?
আল্লাহর জন্যে কষ্ট যদি শেকায়াত করি তাহলে নেকি কমে যায়।
শিকায়াত করি তাহলে নেকি
খুব কষ্ট হচ্ছে এটা যদি প্রকাশ করি নেকি কমে যায়, আর কষ্ট সবর করলে নেকি বাড়ে।
সেটা যদি প্রকাশ করি কষ্ট সবর
কোনটা চাচ্ছেন?
চাচ্ছেন,
এক শ্রেণীর শ্রোতা আছে যারা বলে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মানলাম।
আমরা শুনলাম।
আর এক শ্রেণীর শ্রোতা আছে বলে সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানব না। আপনারা কার অন্তর্ভুক্ত হতে চান? বেশিরভাগ এখানে ইয়াং জেনারেশন, তাই আমি চেষ্টা করব যে তরুণদের জন্য কিছু বলার জন্য, যাতে করে তাদের জীবনের উপকার হয় ইনশাআল্লাহ তাআলা।
বেশিরভাগ
আমি আলোচনা শুরু করতে চাই
আমি আলোচনা শুরু করতে চাই
পবিত্র কোরআন কারীমের বিখ্যাত একটা গল্প থেকে,
পবিত্র কোরআনের বিখ্যাত একটা গল্প থেকে,
যে গল্পটা আপনাকে একটা দর্শন দিবে, জ্ঞানতত্ত্ব দিবে।
যে গল্পটা আপনাকে একটা দর্শন দিবে, জ্ঞান তত্ত্ব দিবে।
আর আমার বক্তব্য একটু মনোযোগের সাথে শুনতে হবে, গতানুগতিক হবে না। এখানে সুর বা অদ্ভুত কিছু কেচ্ছা কাহিনী বা কমেডি এগুলো পাবেন না।
হবে না এখানে কাহিনী এগুলো পাবেন না।
আমরা কয়দিন আগে একটা রিপোর্ট দেখলাম সেকুলারদের টেলিভিশন চ্যানেলের মধ্যে।
কয়দিন আগে একটা সেকুলারদের টেলিভিশন
তারা রিপোর্ট করেছে যে waz mahfil এর নামে
waz mahfil এর নামে
অনেক সময় কমেডি হচ্ছে, এরকম একটা টাইটেলে একটা রিপোর্ট দেখলাম।
কমেডি
এবং সেখানে আমাদের কিছু বক্তার কিছু অংশকে কাট করে করে যেখানে তারা দর্শকদের সাথে একটু মজা করার চেষ্টা করেছে আর কি, এগুলোকে একসাথে করে একটা রিপোর্ট করা হয়েছে।
দেখলাম, সেখানে আমাদের কিছু বক্তা করে করে দর্শকদের সাথে একটু মজা একটা রিপোর্ট
এ ধরনের রিপোর্ট দেখার পরে মানুষের মধ্যে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে যে এই চেয়ারে বসে, যে চেয়ারে বা যে মর্যাদার আসনে বসে কথা বলতেন প্রথমত নবীগণ,
ইম্প্যাক্ট কথা বলতেন প্রথমত নবী
এরপর কথা বলেছেন নবীর ওয়ারিশগণ খোলাফায়ে রাশেদিন, এরপর কথা বলেছেন আইম্মায়ে কেরাম, মুজতাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ওলামায়ে কেরাম, বরেণ্য ওলামায়ে কেরাম, তারা এই চেয়ারে বসে কথা বলেছেন, জনগণ শুনেছে।
ওয়ারিশগণ, খোলাফায়ে বলেছেন, মুফাসসিরিন, এই চেয়ারে বসে কথা বলেছেন, জনগণ শুনেছেন।
এখন সেই একই চেয়ারে বসে যদি আমরা কমেডি করি, মানুষকে হাসানোর চেষ্টা করি, উদ্ভট অঙ্গভঙ্গি করি, তাহলে অবশ্যই ইসলামের কল্যাণ বয়ে আনবে না, আনবে?
একই চেয়ারে বসে যদি আমরা
বক্তাদের ব্যক্তিত্বশীল হওয়া উচিত,
বক্তাদের ব্যক্তিত্বশীল হওয়া উচিত,
তাদের ব্যক্তিত্ব বজায় রাখা উচিত।
তাদের ব্যক্তিত্ব বজায় রাখা।
যতটুকু বলবো কোরআন সুন্নাহ থেকে বলবো ইনশাআল্লাহ। যদি কোরআন সুন্নাহর বাইরে কিছু বলে ফেলে কেউ, মানুষ ভুল হতে পারে, এবং সেটা যদি প্রমাণিত হয় যেটা ভুল, নিঃসন্দেহে এটাকে মানা যাবে না, এটাকে পরিত্যাগ করতে হবে।
বলে ফেলে কেউ এবং সেটা যদি মানা যাবে না, এটাকে পরিত্যাগ করতে হবে।
যে ব্যক্তি কথা বলুক না কেন, তার কথা যদি কোরআন এবং সুন্নাহর সাথে মিলে যায় আমরা নিতে বাধ্য।
মিলে যায় আমরা নিতে বাধ্য।
আর যে ব্যক্তি এমন কথা বলবে কোরআন সুন্নাহর বাইরে চলে গেছে, সে যেই হোক না কেন তার কথা আমরা ছুঁড়ে ফেলতে বাধ্য।
চলে গেছে ফেলতে পারে।
আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মর্যাদার উপরে কারো মর্যাদা আছে?
উপরে কারো মর্যাদা আছে?
কোরআন এবং সুন্নাহর বাইরে সত্য মিথ্যার কোনো মানদণ্ড আছে?
সত্য মিথ্যার কোনো মানদণ্ড আছে?
এই যে একটা সেকেন্ড নষ্ট করলেন, এই যে একটা সেকেন্ড নষ্ট করলেন, এই সেকেন্ডের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে।
এই যে একটা সেকেন্ড নষ্ট, এই সেকেন্ডের হিসাব কিন্তু আপনাকে দিতে হবে।
আমি waz mahfil এর মানুষ নই। এই বছর প্রথম আমি দেশের জেলায় জেলায় সফর করার তৌফিক পেয়েছি আল্লাহর পক্ষ থেকে।
এই বছর আমি তৌফিক পেয়েছি আল্লাহ,
এই mahfil এ আমি সচরাচর সেমিনার করতাম বা খুতবা দিতাম বা islamic যে প্রোগ্রামগুলো থাকতো সেখানে লেকচার দিতাম, অথবা মসজিদ ভিত্তিক যে প্রোগ্রামগুলো হতো এগুলোতে কথা বলতাম।
সচরাচর প্রোগ্রামগুলো থাকতো সেখানে প্রোগ্রামগুলো হতো, এগুলোতে
তো এই প্রথম mahfil এর এই জগতে এসে আমার প্রচুর অভিজ্ঞতা হয়েছে আর কি।
এসে আমার প্রচুর অভিজ্ঞতা হয়েছে।
আমি অভিজ্ঞতাগুলো যদি শেয়ার করি তাহলে ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা এমন কিছু দলিল পেয়ে যাবে যার ফলশ্রুতিতে তারা ইসলামকে আক্রমণ করার সুযোগ পাবে।
আমি অভিজ্ঞতা ইসলামের বিরুদ্ধে এমন কিছু দলিল পেয়ে তারা ইসলামকে আক্রমণ করার
আমি এই জন্যে একটা কথাও বলিনি,
এই জন্যে একটা কথাও বলিনি।
তবে এতটুকু বলবো, mahfil সংস্কৃতির নামে যা হওয়া উচিত ছিল বর্তমান প্রেক্ষাপটে তা হচ্ছে না।
সংস্কৃতির নামে
এবং এর জন্যে
এবং এর জন্য
এই চেয়ারের মানুষ, ওই চেয়ারের মানুষ, অ্যারেঞ্জার, বাস্তবতা, পরিপ্রেক্ষিত, এগুলো সবই দায়ী।
পরিপ্রেক্ষিত এগুলো সবই দায়ী।
এই যে একটা সেকেন্ডের কথা বললাম, কি কারণে বললাম?
এই যে একটা
মনে করেন যে আমি এখানে বসেছি এবং আপনারা আমাকে রংপুর থেকে আসার যে আমার এয়ার টিকিট, যাওয়ার এয়ার টিকিট, আমার প্রাইভেট কারের ভাড়া, এগুলো হিসেব করে আমাকে একটা হাদিয়া দিয়েছেন, তাই তো?
কারণে বললাম, আমাকে এয়ার টিকিট হিসাব করে আমাকে একটা হাদিয়া
যদি দেখা যায় হাদিয়ার পরিমাণ, কথার কথা বলছি, ফর এক্সাম্পল হাদিয়ার পরিমাণ ধরেন যে 20,000 টাকা, কথার কথা।
হাদিয়ার পরিমাণ ধরেন যে 20,000 টাকা কথা,
এখন আমি ধরেন 20 মিনিট কথা বলছি, এখানে বসে আমি 20 মিনিট কথা বলছি, তো প্রত্যেক মিনিটের বিনিময়ে আমি কত টাকা পাচ্ছি ভাই?
এখন এখানে বসে মিনিটের
1000। তাহলে এখানে একটা সেকেন্ড নষ্ট করলে আমি আমানতের খেয়ানত করছি না?
তো এখানে বসে যদি আমি 20 মিনিট গাল গল্প করি, কেচ্ছা কাহিনী শোনাই, দিনের হক আদায় হবে? এই কথাটা কি সব বক্তারা বোঝেন?
কথাটা কি সব বক্তারা
এই কথাটা কি সব বক্তা বোঝেন যে এটা একটা আমানত? এখানে একটা সেকেন্ড যদি আমি নাগ নাগিনীর গল্প করি হবে?
নাগিনীর গল্প করে
উদ্ভট কেচ্ছা কাহিনী শোনাই, মানুষকে হাসাই, কমেডি করি,
কাহিনী হাসাই, কমেডি
এটা কি দিনের হক আদায় হবে? একই সাথে আপনারা যারা বসে আছেন এখানে, আপনারাও যদি সময় নষ্ট করেন, এটাও কিন্তু হক এর খেলাফ হবে, হবে না?
এর খেলাফ হবে, হবে না?
আমাদের এই কন্টিনেন্টে যত mahfil হয়,
যত mahfil হয়
এই প্রত্যেকটা mahfil এর পরে
প্রত্যেকটা mahfil এর পরে
আমরা যদি সবাই ফজর নামাজ পড়তে না পারি, পাঁচ ওয়াক্ত নামাজি না হই
সবাই ফজর নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজই না,
এবং mahfil এ যা শুনছি এর উপর আমল না করি, আল্লাহর কাছে আমাদের কোনো হুজ্জাত থাকবে না, প্রমাণ থাকবে না।
আমাদের কোনো হুজ্জত থাকবে না।
কারণ আল্লাহ পাক আমাদেরকে অনেকভাবে জানিয়ে দিচ্ছেন যে সত্য কোনটা, মিথ্যা কোনটা, হক কোনটা, বাতিল কোনটা। এরপরেও যদি শুধু শোনার উপরে থাকে, আমল না থাকে, তাহলে কি আমরা পার পাবো?
থাকে তাহলে কি
পার পাবো না। আল্লাহ পাক সূরা সফের মধ্যে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহ পাক
আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, লিমা তাকুলুন, তোমরা এমন কথা কেন বলো, মা লা তাফআলুন, যা তোমরা করো না।
তোমরা এমন যা তোমরা
কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর কাছে এটা অত্যন্ত নিকৃষ্ট যে আন তাকুলু মা লা তাফআলুন, তোমরা এমন কথা বলবে যেই কাজ তোমরা নিজেরাই করবে না।
যেই কাজ তোমরা নিজেরাই করবে না।
আমি ভিতরের কথা একটাও বললাম না, শুধু উম্মার কথা চিন্তা করে এবং ইসলামের এগেনস্টে ইসলাম বিরোধী শক্তি দলিল পেয়ে যাবে এই জন্যে।
শক্তি দলিল পেয়ে যাবে এই জন্য
কিন্তু আমি সতর্ক করতে চাই আমাদের এই দাওয়াতের ক্ষেত্রে যারা আছেন, বক্তা, শ্রোতা, অ্যারেঞ্জার, সবাইকে, যে প্রতিটা কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করেন, দুনিয়ার জন্য নয়।
করতে চাই আমাদের বক্তা কাজ
প্রত্যেকটা কাজ সুশৃঙ্খলভাবে করেন, বিশৃঙ্খলভাবে নয়।
শৃঙ্খলভাবে করে,
প্রত্যেকটা কাজের মধ্যে আমানতদারিতা বজায় রাখেন, ওয়াদার খেলাফ করবেন না, মিথ্যা কথা বলবেন না, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না, সিন্ডিকেট করবেন না।
আমানত ভঙ্গ করবেন না, সিন্ডিকেট করবেন না,
এই প্রত্যেকটা স্বভাবে শুধু আল্লাহর জন্যে, তার দিনকে প্রচার করার জন্যে, প্রতিষ্ঠা করার জন্যে, তার রাসূলের সুন্নাহকে ছড়িয়ে দেওয়ার জন্যে, অন্য কোনো উদ্দেশ্যে যদি আমরা দিনই কাজ করি, এই কাজগুলো আমাদের পরকালে জাহান্নামে যাওয়ার কারণ হবে।
তার দিন ছড়িয়ে দেওয়ার আমাদের পরকালে জাহান্নামে যাওয়ার কারণ হবে।
যদি আমি শুধু এই উদ্দেশ্যে এখানে বসি যে আমাকে এই 3-4 মাস mahfil এর পর mahfil করতে হবে, উদ্দেশ্য হচ্ছে আমার একটা জমি, একটা ফ্ল্যাট, তাহলে আমার এই কাজ পরকালে আমার জন্য জাহান্নামের আগুন হয়ে যাবে।
যদি আমি শুধু বসি
আবার যদি বিভিন্ন জায়গার অ্যারেঞ্জাররা এইসব কারণে অ্যারেঞ্জ করে থাকে যে অ্যারেঞ্জ হচ্ছে একটা অ্যামাউন্টের বাজেট উঠবে, কিছু টাকা দিয়ে এদেরকে পার করে দিব, বাকিটা আমরা খেয়ে নিব, এই কাজটা হবে আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ।
এইসব কারণে
অনেক বিষয় আছে, আমি বলবো না। সমাজদারকে নিয়ে ইশারা কাফি, একটা কথা আছে না?
ইশারা কাফি, একটা কথা আছে না,
আল্লাহর ওয়াস্তে এখনো সংশোধিত হয়ে যান সবাই, আয়োজক, বক্তা, শ্রোতা সবাই।
আয়োজক সবাই
না হলে আল্লাহর কাছে আমাদেরকে এগুলোর জবাব পূর্ণ মাত্রায় বুঝিয়ে দিতে হবে। এবং এই কাজগুলোর কারণে দেখবেন ইসলামের বারাকা, নূর কমে যাবে, কথার তাসির কমে যাবে, মানুষ শুনবে আর শুনবে, দেখবেন আমল নাই।
ইসলামের বারাকা শুনবে আর শুনবে, দেখবেন আমল।
আল্লাহ পাক আমাদেরকে লৌকিকতা পরিহার করার তৌফিক দান করুন, রিয়া অহংকার পরিত্যাগ করার তৌফিক দান করুন, দুনিয়ার মোহ পরিত্যাগ করার তৌফিক দান করুন, মিথ্যা প্রতারণা, ধোঁকাবাজি প্রতারণা এগুলো ছেড়ে দেওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন, আমিন।
আল্লাহ পাক আমাদেরকে দান করুন, আমিন।
যুব সমাজ একটা জাতির ভবিষ্যৎ।
একটা
আমি যুবকদেরকে নিয়ে বেশ কিছু লেকচার দিয়েছি এই পর্যন্ত,
নিয়ে বেশ কিছু লেকচার দিয়েছি এই পর্যন্ত।
এবং প্রত্যেকটা লেকচারে আমি কয়েকটা কথা কমন বলে থাকি।
লেকচারে আমি কয়েকটা কথা,
একটা হচ্ছে পড়াশোনার কথা, যুবকদেরকে পড়াশোনা করতে হবে, বারবার বলি পড়াশোনা করতে হবে।
একটা হচ্ছে বারবার বলি,
এবং প্রত্যেকটা লেকচারে এই সিজনে আমি বলার চেষ্টা করেছি যে কোন কোন সাবজেক্ট পড়তে হবে আপনাদেরকে।
কোন সাবজেক্ট পড়তে হবে।
আমি বলেছি বারবার যে কোরআন পড়তে হবে, তেলাওয়াত শিখতে হবে, কোরআনের অনুবাদ শিখতে হবে, আরবি ভাষাটা শিখতে হবে, কোরআনের তাফসীর পড়তে হবে, এবং কোরআন বুঝতে গিয়ে সমস্যায় পড়লে ওলামায়ে কেরামের সোহবতে পড়ে থাকতে হবে।
বলেছি বারবার যে আরবি ভাষা, কোরআনের তাফসীর এবং ওলামায়ে কেরামের সোহবতে
আমি বারবার বলেছি হাদিসের বইগুলো পড়তে হবে, সহজ বই থেকে শুরু করে আস্তে আস্তে ধাপে ধাপে কঠিন বইয়ের দিকে যাবেন।
আস্তে আস্তে ধাপে ধাপে কঠিন
এরপরে আমি বারবার বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনীটা পড়বেন।
ইসলামের সিরাত বা জীবনীটা পড়বেন,
নবীর জীবনী যদি মুখস্থ না থাকে তাহলে কোরআন সুন্নাহ দিয়েও আপনি সত্যকে চিনতে ব্যর্থ হবেন।
দিয়েও আপনি সত্যকে চিনতে ব্যর্থ হন।
বারবার বলেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর পাশাপাশি খোলাফায়ে রাশেদিনের জীবনী পড়বেন, ইসলামের ইতিহাস পড়বেন, উমাইয়া খেলাফত থেকে শুরু করে যে আব্বাসীয়, ফাতেমি, কর্ডোভার islamic শাসন, মামলুক শাসন, আপনার ওসমানীয় খেলাফত, প্রত্যেকটা শাসন, মোগল শাসন, আফগানদের শাসন, এগুলো পড়বেন।
নবী খোলাফায়ে
বরাবর বলেছি এর সাথে আপনাকে ফিকহ পড়তে হবে, ইসলামের ফিকহ, দিনের ফিকহ, ফিকহের ক্লাসিক্যাল বইগুলো পড়বেন, না হলে আপনি ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবগুলো বুঝতে পারবেন না।
আপনাকে ইসলামের ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব
কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে, কোনটাকে কম, এটা বুঝতে পারবেন না।
হবে, কোনটাকে কম এটা বুঝতে পারবেন।
আমি বলেছি islamic অর্থনীতি পড়ার কথা, islamic ইকোনমিক্সের বইগুলো পড়বেন এবং প্রত্যেকের বাসায় একটা করে ব্যক্তিগত লাইব্রেরি গড়ে তুলবেন, পারবেন না?
islamic ইকোনমিক্স
ইনশাআল্লাহ। আরও বলেছি islamic দর্শনের বইগুলো পড়তে।
আরো বলেছি islamic দর্শন
আগেকার যারা বরেণ্য ওলামা কেরাম ছিলেন, মুহাদ্দিসিন কেরাম ছিলেন, মুফাসসিরিন ছিলেন,
বরেন কেরাম ছিলেন,
মুবাল্লিগ ছিলেন, তাদের জীবনীগুলো পড়তে, তাদের দর্শনগুলো পড়তে।
তাদের দর্শনগুলো পড়তে,
এবং তাজকিয়ার কথা বলেছি বারবার, আত্মশুদ্ধি অর্জন করার কথা বলেছি।
আত্মশুদ্ধি অর্জন
এরপরেও আমি বলেছি জিওপলিটিক্যাল বিষয়গুলো পড়বেন, ভূরাজনৈতিক প্রেক্ষাপটগুলো পড়বেন, islamic দেশ, তাদের মুদ্রা, তাদের পতাকা, তাদের ভৌগোলিক অবস্থান, তাদের সরকার, তাদের প্রশাসন, তাদের সামরিক সক্ষমতা, তাদের সম্পদ, এগুলোর সম্পর্কে আপনাকে জানতে হবে।
ভূরাজনৈতিক তাদের সম্পদ, এগুলোর সম্পদ
এর পাশাপাশি জিওপলিটিক্স মানে ভূরাজনৈতিক প্রেক্ষাপট, যেটা আপনারা বিসিএস কোচিংয়ে পড়েন, এগুলো পড়তে বলেছে।
বিসিএস কোচিংয়ে পড়েন
এবং
এবং
মাদ্রাসার মধ্যে যে সাবজেক্টগুলো ইনক্লুড করা দরকার, যেগুলো পূর্ণমাত্রায় পড়ানো হয়ে ওঠে না সাধারণত সিলেবাসে থাকলেও, সেগুলোর প্রতি জোর দেওয়ার কথা বলেছে।
যে সাবজেক্টগুলো দরকার সেগুলোর প্রতি জোর দেওয়া,
যেমন ইংরেজি ভাষা, আরবি ভাষা, আইসিটি, তথ্য প্রযুক্তি, বিজ্ঞানের কিছু বই, ম্যাথামেটিক্স, ইসলামের হিস্ট্রি, ইসলামের অর্থনীতি, এগুলো ইনক্লুড করতে বলেছিলাম।
ইংরেজি ভাষা, তথ্য, কিছু বই,
পরামর্শ দিয়েছি, বলেছি মানে কি আদেশ করিনি, পরামর্শ দিয়েছি।
আদেশ করিনি।
এগুলো যদি আজ থেকে 50 বছর আগে করতে পারতাম, এখন এমন একটা প্রজন্ম পেতেন যেই প্রজন্ম এই কোরআনটাকে হাতে নিয়ে বিশ্বকে ব্যাখ্যা করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে। এখন আমার হাতে বইটা আছে,
এখন আমার হাতে বইটা,
আমি হয়তো এই বইটার হাফেজ, কিন্তু আমি এই বইটা দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারছি না।
আমি এই বইটা দিয়ে বিশ্বকে
অথচ আল্লাহ পাক বলেছেন এই বইয়ের মধ্যে, সূরা নাহলের মধ্যে আছে 89 নম্বর আয়াতে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, হে নবী আমি আপনার প্রতি এই বইটা নাজিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাই, এই বইটা প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা।
আমি আপনার প্রতি এই বইটা না, এই বইটা প্রত্যেক
এই 600 পৃষ্ঠার বই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা।
এই 600 পৃষ্ঠা
শুনতে পারলেন আমার কথা? প্রত্যেকটা বিষয়। তো প্রত্যেকটা বিষয়ের মধ্যে কি কিছু বাদ যায়?
প্রত্যেকটা বিষয়ের মধ্যে কি কিছু বাদ যায়?
ওয়া হুদান, এবং এই বইটা হচ্ছে হেদায়েত, মানুষের জন্য পথনির্দেশ। ওয়া রাহমাতান, এবং এই বইটা হচ্ছে রহমত বা করুণা, আল্লাহ পাকের দয়া।
করুণা,
ওয়া বুশরা লিল মুসলিমিন, মুসলিমদের জন্য এই বইটা সুসংবাদ।
মুসলিমদের জন্য এই বইটা সুসংবাদ।
এই বইটা হাতে থাকার পরেও আমি বিশ্বকে চ্যালেঞ্জ করতে ব্যর্থ হয়েছি।
আমি বিশ্বকে চ্যালেঞ্জ করতে ব্যর্থ।
এই বইয়ের মধ্যে বর্তমান বিশ্বের প্রেক্ষাপট আছে, অতীত ছিল, ভবিষ্যতও থাকবে, কিয়ামত পর্যন্ত যত কিছু হবে এর ব্যাখ্যা আল্লাহ পাক এই বইয়ে নাজিল করেছে।
অতীত ছিল,
কিন্তু আমি এই বইটা হাতে থাকার পরেও বিশ্বের রাজনীতি, বিশ্বের অর্থনীতি, বিশ্বের শিক্ষা ব্যবস্থা, বিশ্বের সংস্কৃতি, বিশ্বের যুবকদের অধঃপতন, পশ্চিমাদের উত্থান, ঠিক আছে, ইসরায়েলের উত্থান, ইসলাম বিরোধী শক্তিগুলোর তৎপরতা, অনেক বিষয় ওদের মুখরোচক জবাব দিতে আমি ব্যর্থ হয়েছি।
মুখরোচক জবাব দিতে আমি ব্যর্থ হয়েছি।
এটা সত্য কথা, অনেককে হয়তো স্বীকার করবেন না, না ব্যর্থ হইনি।
হয়তো স্বীকার করবেন,
আমি বলবো ব্যর্থ হয়েছেন, কিন্তু চেষ্টা করেছেন।
ব্যর্থ হয়েছেন, কিন্তু
পরিপূর্ণরূপে আমরা জবাব দিতে পারি নাই।
আমরা জবাব দিতে
প্রেক্ষাপট যদি বুঝাই তাহলে বুঝবেন কেন পারি নাই।
যদি বুঝাই তাহলে
যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর যুগ ছিল তখন এই বইটা ছিল না? এই বই এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে দিয়ে তারা বিশ্বকে শাসন করেনি? করে নাই? তখন সমাজে কি অশান্তি ছিল? সমাজে দ্বন্দ্ব, ফাসাদ, কলহ, এই এত বেশি জেনা, ব্যভিচার, মদ, পর্নোগ্রাফি, সুদ, ঘুষ, দুর্নীতি এগুলো ছিল? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর যুগ যখন আসলো তখন সমাজে ফিতনা ছিল, ফাসাদ ছিল, ইসলামের বিরুদ্ধে কেউ চোখ তুলে তাকানোর সাহস পেত? খেজুর পাতার সেই মসজিদে বসে, এই মাটির মধ্যে শুয়ে, খেজুর চাটাইয়ের উপর শুয়ে, মাটির উপর শুয়ে, ওই মাটির ওই কাঠের তখ্ত থেকে তিনি সারা বিশ্ব, অর্ধ বিশ্ব শাসন করেছিলেন, করেননি? এই বইটা কি সেই বই নয়? আচ্ছা, উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় খেলাফতের আয়তন কমে গেছে না বেড়েছে? সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে একদম এই যে চাইনিজ কন্টিনেন্ট পর্যন্ত জয় করেছে মুসলিমরা। কার আমলে? উসমান রাদিয়াল্লাহু আনহুর আমলে। তখন এই বই ছিল না? আলী রাদিয়াল্লাহু আনহুর সময়েও মুসলিমরা অগ্রগামী হয়েছে, তবে ওই সময়টাতে একটু আপনার অভ্যন্তরীণ দ্বন্দ্ব দেখা দিয়েছিল। উটের যুদ্ধ হয়েছে, সিফফিনের যুদ্ধ হয়েছে, খাওয়ারেজদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে ইত্যাদি, কিন্তু ইসলামের খিলাফার এই যে শেল টিকে ছিল না। হাসান রাদিয়াল্লাহু আনহুর মাত্র 6 মাস, তারপর উমাইয়াদের শাসন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর শাসন, এরপর আব্বাসীয়দের দীর্ঘ 100 বছরের বেশি শাসন, মামলুকদের, এদিকে ফাতেমিদের, কর্ডোভার মুসলিম শাসন, উসমানীয় খেলাফত, এই যে মুঘলদের, টোটাল বিশ্বের ইতিহাসটা দেখেন, তারা কি কোরআন এবং সুন্নাহকে দিয়ে বিশ্বকে ডিল করতে পারেন নাই? পারেন নাই? বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারেন নাই? ইসলাম তখন ইজ্জতের উপর ছিল না জালিল ছিল? এখন আসেন, এখন এই কোরআন এখন আছে না আমাদের হাতে? ওই নবীর সুন্নাহ আছে না? সে আল্লাহ জীবিত না মারা গেছেন? ইন্নাল্লাহ হাইয়ুন লা ইয়ামুত, সে আল্লাহ জীবিত, চিরঞ্জীব, কখনো মারা যাবেন? সেই নবীর সুন্নাহ কিয়ামত পর্যন্ত মারা যাবে? সেই বই আল কোরআন মুছে যাবে? এখন আপনি দেখেন আপনার অবস্থা। এখন আমরা সেই জাতি, ওই উমর রাদিয়াল্লাহু আনহুর সেই জাতি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই জাতি, উসমান, আলী, খালিদ, হামজা, তাদের সেই জাতি আমরা। কিন্তু এখন আপনি দেখেন, আপনি এমন একটা জায়গায় বসে আছেন যে আপনার ধর্ম ইসলামের মধ্যে দলের অভাব নাই, শত শত দল, প্রত্যেকে বলছে আমি হকপন্থী, এবং তারা উম্মাকে বিভক্ত করে ফেলেছে, উম্মাকে টুকরা টুকরা করে ফেলেছে। এক দলের উপর আঘাত আসলে আরেক দল মিষ্টি বিতরণ করবে, একজন আলেম দায়ী বা বক্তার উপর বিপদ আপদ আসলে আর একজন খুশি সেলিব্রেশন করবে ফেসবুক ইউটিউবে। একজনের মাধ্যমে কিছু খেদমত হতে শুরু করলে তাকে টেনে কেমন করে নামানো যায় এই পায়তারা করতে থাকবে। মনের হিংসা, রিয়া, গীবত, তহমত, অহংকারের সংস্কৃতি চর্চা করতে করতে একদম কুলুবুনা শাত্তা, আমাদের হৃদয়গুলো বিভক্ত হয়ে গেছে। একটা বিভক্ত জাতি কখনো বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারে? একবার খালি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবীদের মধ্যে একটু মনোমালিন্য হয়েছিল। একজন বলেছে আমি আনসার, একজন বলেছে আমি মুহাজির। পানি নিয়ে একটু দ্বন্দ্ব হয়েছে। আনসারি সাহাবী বলেছেন হে আনসাররা তোমরা আসো, আমাকে সাহায্য করতে আসো। মুহাজির সাহাবী বলেছেন হে মুহাজিররা তোমরা আসো, আমাকে সাহায্য করতে আসো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে তার চেহারা একদম লাল হয়ে গেল রাগে। আমি বেঁচে আছি, তোমাদের মধ্যে আছি, এতেই তোমরা জাহিলিয়াতের কাজ শুরু করলে। তোমরা সবাই এক উম্মাহ, যদিও পরিচয় আছে মুহাজির এবং আনসার, তোমরা এক উম্মাহ, ওয়ান উম্মাহ। আমরা মুসলিমরা এক উম্মাহ নই। কেউ হানাফি ধরেন, কেউ শাফি, কেউ বেরলভি, কেউ আটরশি, কেউ মাইজ ভান্ডারি, কেউ জামাত তাবলিগ, সবাই মুসলিম না? নাকি শুধু হানাফিরাই মুসলিম অন্যরা মুসলিম না? না তাবলিগরাই মুসলিম অন্যরা মুসলিম না? না আহলে হাদিসরাই মুসলিম অন্যরা মুসলিম না? সমস্যা কোথায়? কিন্তু দেখবেন অভ্যন্তরীণ ক্রন্দনের কারণে আমরা শক্তি হারিয়ে ফেলেছি। আর এই যে শক্তিটি এত মাত্রায় হারিয়েছি যে বিশ্বাস করেন বিশ্বের পরাশক্তিগুলো এখন আমাদেরকে অতটা মূল্যায়ন করে না। তারা জানে এরা বিভক্ত, এদের এক দলকে উস্কে দিলে আর এক দলের পিছনে এরাই লেলিয়ে দিবে, আমাদেরকে আসতে হবে না, খালি আমরা একটু উস্কে দিলে দেখবেন একদল এক দলের ঘাড়ে কোপ দিচ্ছে। এই হচ্ছে আপনার ধর্মতাত্ত্বিক অবস্থা। এরপরেও দেখবেন আপনার ধর্মের মধ্যে তাওহীদের নামে শিরিক ঢুকে গেছে না? মুসলিমরা এখন শিরিক করছে না? করছে না? মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করছে না? আল্লাহ ছাড়া অন্য কারো কাছে নজর মানত কোরবানি করছে না? মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত করছে না? আল্লাহর বিধান বাদ দিয়ে অন্য বিধান নিচ্ছে না? এগুলো মুসলিমরা করছে না? মুসলিমদের শিরক দেখেন, তাওহীদের মধ্যে শিরক থাকা কথা ছিল আমাদের তাওহীদের উপরে। যতদিন পর্যন্ত মুসলিমরা তাওহীদের উপর ছিল এই পৃথিবী তারা শাসন করেছে। যখনই মুসলিমরা যে যুগেই তাওহীদ থেকে সরে গেছে তার অধঃপতন অতল তলে চলে গেছে। আল্লাহ পাক একটা দলকে পতন ঘটিয়ে অন্যদেরকে রাইজ করিয়ে নিয়ে এসেছেন। আল্লাহ পাকের সুন্নত এটা, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, একটা কওম যখন আল্লাহর আনুগত্য করবে না, আল্লাহ ওটাকে সরিয়ে দিয়ে নতুন কওমকে নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো হবে না। ধর্মের দিকে দেখেন, মুসলিমদের মধ্যেই সুন্নতের নামে বেদাত চালু হয়ে গেছে না? কত রকম বেদাত ঢুকে গেছে না? সুন্নত মনে করে সোয়াবের আশায় এই কাজগুলো করছে, আর যখন শত শত বেদাত করছে, এবং বেদাত হিস্ট্রি ঘাটলে দেখা যায় বেদাত আর বেদাত। তো এই বেদাতগুলো করার পর নবীর শানে আঘাত লাগে না? এটা নবীর শানে আঘাত নয়।
আঘাত নয়।
বেদাতিদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলবেন?
বিদআতীদেরকে
হাউজে কাউসারের পানি নিয়ে তিনি দাঁড়িয়ে থাকবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, আমাদের জন্য। এবং সবাই পানি পান করার জন্য সেখানে যাবে। হাদিসটা বুখারীতে এসেছে। হঠাৎ করে পর্দা পড়ে যাবে।
হঠাৎ করে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে ইন্নাহুম মিন্নি, তারা তো আমার উম্মত। তাকে বলা হবে ইন্নাকা লা তাদরি মা আহদাসা বা'দাক, হে নবী আপনি জানেন না আপনার মৃত্যুর পর তারা আপনার দ্বীনের মধ্যে কত বেদাত ঢুকিয়েছিল।
আপনার দিনের মধ্যে কত
তখন নবীজি বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুহকান সুহকান লিমান গায়্যারা বা'দি, দূর হয়ে যাও হতভাগার দল যারা আমার পরে শরীয়তকে বিকৃত করেছে।
যারা আমার পরে শরীয়তকে,
যারা সুন্নতকে বিকৃত করছে, বেদাত করছে, নবীর শানে আঘাত লাগে না? এদের বিরুদ্ধে কিছু করা যায় না?
এদের বিরুদ্ধে কিছু করা যায় না,
নাকি নবীর কথা বলতে গিয়ে যদি কারো মুখ থেকে একটু স্লিপ অফ টাং বের হয়ে যায় তাকে কুফরি ফতোয়া দিতে হবে নাকি?
তাকে কুফরি ফতোয়া দিতে হবে নাকি?
এগুলো আমাদের ফরজ করে নিয়েছে।
এগুলো আমাদের ফরজ করে নিয়েছে।
আল্লাহ বুঝদান করুক, হেদায়েত দান করুক।
হেদায়েত দান করুন।
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে জীবন দেওয়ার প্রশ্ন আসবে, ইনশাল্লাহ আমি আপনার চেয়ে অগ্রগামী হব ইনশাল্লাহ, দেখে নিয়েন।
দেখে
আর নবীর শানে থাকার ফলশ্রুতিতে এই বয়সে আমার উপরে যা এসেছে তার কানা করে আগে আসুক, তারপর বুঝবেন শান কাকে বলে, সবর কাকে বলে।
আর নবীর এই বয়সে আগে আসুক, সবর কাকে বলে,
পরিবার থেকে বাধা, সমাজ থেকে বাধা, ধর্মনেতা থেকে বাধা, অর্থনৈতিক বাধা, অভাব অনটন, এমন কিছু নাই যেটা আমাকে এখন এই বয়সে ফেস করতে হয়নি।
থেকে বাধা, যেটা আমাকে এখন এই বয়সে
এত সহজ ছিল না আমার যাত্রা।
এত সহজ ছিল না,
এটা নিয়ে আমি আলাদা mahfil করতে পারবো,
এটা নিয়ে আমি আলাদা mahfil করতে পারবো।
কঠিন ছিল। তাই যুবকদেরকে বলবো, আল্লাহর পথে চলা সহজ হবে না, কঠিন হবে, কিন্তু ইস্পাতের মতো, পাহাড়ের মতো অটল থাকতে হবে।
সহজ হবে না, কিন্তু পাহাড়
এত সহজ হবে না। আপনি যখনই দিনের দিকে আসবেন দেখবেন পরিবার থেকে বাধা পাচ্ছেন, পড়াশোনা করতে যাবেন, কোথায় কি পড়বেন বুঝতে পারছেন না।
দেখবেন পরিবার যাবেন, কোথায়
দেখবেন আপনি যখন ভালো কিছু করবেন মানুষ সমালোচনা শুরু করবে, খালেস নিয়াতে কিছু করতে যাবেন আপনাকে গালি দিবে, মিথ্যা অপবাদ দিবে, তহমত দিবে, কত কি করবে।
কিছু করবেন, মিথ্যা অপবাদ দিবে, তহমত দিবে, কত কি করবে।
এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও প্রায় 15টা গালি দেওয়া হয়েছে, তার জীবনী পড়ে দেখেন, তাকে প্রায় 16 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে।
তাকে প্রায় 16 বার হত্যা করার চেষ্টা করা হয়েছে।
এটা নবী করার সুন্নাহ।
এটা নবীর
আপনি দেখবেন সমাজের মানুষ আপনাকে বাঁকা চোখে দেখছে,
সমাজের মানুষ আপনাকে বাঁকা চোখে,
আপনার কাছের বন্ধুরা চলে যাচ্ছে, আপনার প্রিয়জনরা আপনাকে ভুল বোঝা শুরু করবে, দাঁড়িয়ে রাখছেন কেন, ইসলামের দিকে আসছেন কেন, নামাজ পড়ছেন কেন, কি করছেন।
আপনার কাছের বন্ধু আছে, প্রিয়জন,
মানুষ মনে করবে আপনি আগেই ভালো ছিলেন, এখনই হয়তো খারাপ আছেন, এরকম মনে করবে।
আপনি আগেই ভালো খারাপ আছে,
পথটা বন্ধুর হবে, অনেক কঠিন হবে।
পথটা বন্ধুর হবে, অনেক কঠিন।
আল্লাহর জন্য সবর করে কিছু আল্লাহর জন্য ছেড়ে দেওয়াটাই তাকওয়ার পরিচয়।
আল্লাহর জন্য ছেড়ে দেওয়াটাই তাকওয়া,
আল্লাহর জন্য আমল অনেকে করতে পারে, কিন্তু আল্লাহর জন্য ত্যাগ স্বীকার সবাই করতে পারে না।
সবাই করতে
আল্লাহ পাক এটা বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কিন্তু আতাইনাকাল কাউসার, মনে কষ্ট নিচ্ছ কেন হে নবী?
আল্লাহ পাক এটা
আমি তো তোমাকে কাউসার দিয়েছি।
আমি তো তোমাকে
তারা তোমাকে অনেক কিছু বলছে, তুমি এতে কষ্ট নিও না, আমি তোমাকে কাউসার দান করেছি, মহান মর্যাদা দিয়েছি।
অনেক কিছু
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের জন্য সালাত পড়ো। ওয়ানহার মানে শুধু কুরবানি করো না, স্যাক্রিফাইস করো, ত্যাগ স্বীকার করতে থাকো।
স্যাক্রিফাইস করো,
ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারাই তোমার শত্রুতা করবে, হকের উপর তুমি আছো, যারাই তোমার শত্রুতা করবে, হুয়াল আবতার, লেজ কাটা হয়ে যাবে, ধুলোয় উড়ে যাবে ইনশাআল্লাহ।
কাটা হয়ে যাবে, ধুলোয়
হকের উপর আপনি থাকেন, যারা আপনাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করার চেষ্টা করবে, আল্লাহ পাক স্বয়ং তাদেরকে ধুলো বানিয়ে উড়িয়ে দিবেন ইনশাআল্লাহ।
তাদেরকে ধুলো বানিয়ে উড়িয়ে দিবেন।
এটাই আল্লাহর সুন্নাহ, যুগে যুগে এটাই হয়েছে। নূহ আলাইহিস সালাম তিনি এবং তার অনুসারীরা আল্লাহ পাক বাঁচিয়েছেন না?
অনুসারীরা
তার বিরোধিতা যারা করেছেন তারা আছে, আল্লাহ ডুবিয়ে দিয়েছেন। আল্লাহ সুন্নাহ দেখেন।
ডুবিয়ে দিয়েছে।
আদ জাতি, এই যে হুদ আলাইহিস সালাম তার সঙ্গীদেরকে আল্লাহ পাক বাঁচিয়েছেন না?
তার সঙ্গীতে
তার বিরোধিতাকারীদেরকে আল্লাহ পাক ঝড় দিয়ে উড়িয়ে দিয়েছেন। সামুদ জাতি, এই যে সালেহ আলাইহিস সালামের কওম, আল্লাহ পাক তাকে এবং তার অনুসারীদেরকে বাঁচিয়েছেন না?
দিয়েছে। জাতি সালেহ তাকে এবং তার অনুসারীদেরকে
দুনিয়া আখিরাতে সম্মানিত করেছেন না?
দুনিয়া
তার বিরোধিতাকারীদেরকে আল্লাহ পাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ পাক করে দিয়েছে।
ফেরাউন এর পুরো সুপার পাওয়ার, একদম মিলিটারি পাওয়ার আল্লাহ পাক একেবারে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন না?
একেবারে
আর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বিজয় দিয়েছেন।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ
একই সুন্নাহ প্রত্যেক যুগে যুগে।
একই সুন্নাহ।
ইব্রাহিম একা ছিলেন, আল্লাহ বলেছেন তুমি একাই একটা উম্মাহ, ইব্রাহিম তুমি একাই একটা উম্মাহ।
আল্লাহ বলেছেন
আল্লাহর কাছে হকপন্থীর দাম আছে, সংখ্যাগরিষ্ঠতার দাম নাই।
দাম আছে, সংখ্যা
হকের দাম আছে, সংখ্যাগরিষ্ঠতার দাম আল্লাহর কাছে নাই। আল্লাহ দেখবেন হক কোনটা।
কাছে নাই। আল্লাহ
1 কোটি মানুষ যদি বলে যে সুদ হালাল হালাল হালাল, কোশ্চিন কেন হালাল হয়ে যাবে না। একটা মানুষ দাঁড়িয়ে যদি বলে সুদ হারাম, হারামই থাকবে। এটাই আল্লাহর সুন্নাহ, এটাই হক। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক তোমার রবের পক্ষ থেকে আসে। ফামান শাআ ফালইউমিন, যার ইচ্ছা হয় ঈমান আনুক, ওয়া মান শাআ ফালইয়াকফুর, যার ইচ্ছা হয় অস্বীকার করুক। ইন্না আতাদনা লিযালিমিনা নারান, আমি জালেমদের জন্য নার, আগুন প্রস্তুত করে রেখেছি। আহাতা বিহিম সুরাদিকুহা, একেবারে ঘিরে ধরবে আগুন ওদেরকে। ওয়া ইয়াস্তাগীথু মাআন ইউগাথু কালমুহলি ইয়াশউইল wujuh, এমন পানি দেওয়া হবে ওদেরকে পানি চাইলে ওই সময় যে পানি ঢালা মাত্রই সব দেহ ঝলসে যাবে, মুখটুকু। নাউজুবিল্লাহ। তো আল্লাহ পাক হকের মানদণ্ড দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে যা আসে। একই সুন্নাহ, ইব্রাহিমের সুন্নাহ সেম, তাকে আল্লাহ পাক বিজয় দিয়েছেন, নমরুদকে ধ্বংস করেছেন।